সালামু আলাইকুম বন্ধুরা।
Assalamu alaikum. Mio fratello Mohammed, questo grandissimo lavoratore, numero uno questo.
বন্ধুরা, আমি আমার এটা হলো মানে কৃষি কাজ করে আমার সাথে মরক্কিনো। সে আপনাদের জন্য একটা সুখবর, সেটা হলো কি, তার সাথে আমার কথা হলো যে আমি বললাম যে আমার Bangladesh এ অনেক ভাই বাদার আছে, যে ইতালিয়ানও আছে, আমি এদের সাথে কৃষিকাজের বিষয়ে আমি আলোচনা করলাম যে এখানে যে বাংলাদেশিরা বিভিন্নভাবে আসতে পারতেছে বা আসতেছে না বা টাকা পয়সা মায়ের যাচ্ছে, এই জন্য আমার একটু তার সাথে কথা বললাম, ঠিক আছে। তো সে আমাকে বললো যে হলো যে হলো সে তিরিশ জন লোক নিয়ে আসতে পারবে, কিন্তু ডকুমেন্টস করে দিবে না, সে নিয়ে আসতে পারবে আর কি। তা আমি তার জিজ্ঞেস করলাম আর কি যে আমার Bangladesh এ অনেক ভাই বাজার আছে, তাদেরকে তো নিয়ে আসা দরকার, আমি ইতালি আসছি তো কেমনে? তো সে এই কথা বললো। আমি যে এই কৃষি, এটা হলো কৃষি একজন খামার, এখানে সব ধরনের যন্ত্রপাতি কৃষি আছে, বাইরে আছে, সাইটে আছে, ওই সাইটে আর একটা আছে বড় বিশাল, তো এখানে সব কিছু কৃষিকাজ। তো তার কাছে আমি জিজ্ঞেস করলাম, ইতালিয়ানদের সাথে কথা বলছি, যতটুকু ভাষা জানি আর কি, যতটুকু পারি বোঝাতে। তো সে তিরিশ জন নিয়ে আসতে পারবে, আর সে নিয়ে আসছে অলরেডি অনেকগুলো, আমাকে ভিসা দেখালো, নুলুস্তা, এই যে গত যেগুলো নুলুস্তা সব আমাকে দেখালো যে দেখো, ও এর নাম হলো নৌফেল, মানে এ হলো মালিক, ইতালিয়ান মালিক হিসাবে দেখা আর কি, ভিসা উঠাইছে, মানে নুলুস্তা উঠাইছে, এবং জেনুইন নুলুস্তা। আমি দেখলাম, সব কিছু চেক করে দেখলাম, আমি তো বুঝলাম বিষয়গুলো না, অনেক কিছু ঘাটাঘাটি করছে, আমি জানি এগুলা। তো ও সবগুলা নিয়ে আসছে মরক্কো, তার ভাই বাদার পার্শ্ববর্তী যেগুলো সবগুলা। তো সে বললো যে না, তিরিশ জন নিয়ে আসা যাবে, এবং সে দেখালো তার নলস্তাতে তার নাম সহ সে মালিক, এবং এই ইতালিয়ান মালিক আছে। এবং এই অঞ্চলে যতগুলা কৃষিকাজ আছে, এই যে অঞ্চলে আপনাদেরকে আমি বলি যে অঞ্চলে যতগুলা কৃষিকাজ আছে, ঠিক আছে, এই অঞ্চলে যতগুলা কৃষিকাজ আছে সব কাজ সব কাজ কিন্তু তারা করে। এই মানে কন্ট্যাক্ট নেওয়া আছে, এই ওই দিক দিয়ে শুরু করে সব এরা এরা কন্ট্যাক্ট নিয়ে রাখছে, মানে এরা সব কাজ করে আর কি। তো সেই হিসাবে যে ইটালিতে যে মানে এদের সাথে কথা বললাম, এরা মানে সব দিক দিয়ে আমি যেটা দেখলাম বুঝলাম, মানে খুবই ভালো লাগলো আমার। সে এই মানে গত যে নুলস্তা উঠছে আর কি, মানে এখন তো দিক দিয়ে চলে গেল একটা, আগেবারে যেটা সেটাতে ওরা আমাকে দেখালো প্রায় হলো পঁয়ত্রিশটার মতো সে মানে ইয়ে করছে, আমাকে আমাকে দেখালো, আমি সিরিয়াল করলাম, দেখলাম মোবাইল নিয়ে সব কিছু, আমি বললাম যে বিষয়গুলা, তো এই আর কি বিষয়। তো যাই হোক, আমার একটা ইচ্ছা ছিল যে আমি বিষয়গুলো জানাবো। ইতালিতে কৃষি বিষয়তে অনেক বেশি পরিমাণ লোক আছে, বিভিন্ন দেশ, প্রায় তেত্রিশটা দেশ থেকে এই দেশে কিন্তু লোক আসে। আমরা কাজ করলাম, কাজ করতে করতে বৃষ্টি, যে কারণে কাজ আপাতত ছেড়ে দিছি। ছয় ঘন্টা করে আমি কাজ কাজ করি, রেগুলার হয় না কাজ। বৃষ্টি এখন, আবহাওয়া এখন খারাপ, এপ্রিল মাস, এই মাসে একটু ঝড় বৃষ্টি, একটু তুফান বেশি হয়।
মে মাস, জুন জুলাই থেকে আরও বেশি কাজ হয় তখন আর কি। জুন জুন জুলাই বেশি কাজ হয় আর কি, তখন গরম, পুরাটা গরম পড়ে, শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ হয়। আর শীতের সিজনে তো কাজ হয় না। তো এখানে ওই এখানে আবার কাজ করে, এখানে আবার কাজ করে প্রায় হলো কাজ করে হলো ছয়জন সম্ভবত কাজ করে, দুই দুই চার দুই ছয় আটজন কাজ করে এখানে। সবগুলা মরক্কিনো। তো এরা নিয়ে আসে লোকগুলা কন্ট্যাক্ট ছাড়া নিয়ে আসে, ঠিক আছে? ইতালিতে এই এই যে লোকগুলা নিয়ে আসে এরা কন্ট্যাক্ট ছাড়া নিয়ে আসে, মানে কাজের ডকুমেন্টস করে দেবে না, শুধু নিয়ে আসবে আর কি। তারপর যদি ডকুমেন্টস করে নেয় সেক্ষেত্রে টাকার পরিমাণ বেশি নেয়, কিন্তু তারা করে দেয়। কিন্তু এরা বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট নেয়, তো সাব কন্ট্যাক্ট এভাবে মালিক থেকে এভাবে কাগজপাতি করে নেয়, নিয়ে ছেড়ে দেয়, আর মালিককে টাকা দেয়। তো এটা সিস্টেমে এরা কাজ করে এখানে বেশি। যাই হোক, আমি আপনাদের সাথে যেগুলা পারলাম শেয়ার করলাম, পরে আবার দেখার দেখা বলার চেষ্টা করবো বা আপনাকে জানার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন আর সবার জন্য মানে দোয়া শুভকামনা করি যেন বৈধভাবেই আসতে পারে, এটাই সবচেয়ে ভালো আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।